হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিও নিয়ে এসেছি, আজকে আমাদের একজন শায়েখকে নিয়ে মানে মিথ্যাচার করা হচ্ছে শায়েখের নামে। আসলে ওনার নামে যে মিথ্যাচার করা হচ্ছে সেটির আজকে বিস্তারিত একটি বিবরণ দেব। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো কথা বলছি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে। উনি মানে ওনার নামে একটি মিথ্যা পোস্ট চলতেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, খুব ভাইরাল হচ্ছে পোস্টটি, সবাই নিজেদের আইডিতে শেয়ার করতেছে। শেয়ার করতেছে যে উনি নাকি 40 বছর আগে নবী ছিলেন কি না, বা উনি কী ছিলেন, বা উনি কোন ধর্ম পালন করতেন, এরকম একটি প্রশ্ন করেছিলেন একজন লোক। তো উনি সেই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে একটি কথা বলেছেন, সেই কথাটি আমাদের তাহেরি সাহেবের খুব লেগেছে। সেই কথাটির কারণে তাহেরি সাহেব ওনাকে ডিবেটের চ্যালেঞ্জ দিচ্ছে, ওনার নামে মামলা করবে, আলটিমেটাম দিচ্ছে 48 ঘন্টা, 24 ঘন্টা এরকম। এমনকি এখন তাহেরির অনুসারীরা মিথ্যা একটি পোস্টও বানিয়ে নিয়েছে যে শায়েখ আহমদুল্লাহ সাহেব নাকি ক্ষমা চেয়েছে। আসলে শায়েখ আহমদুল্লাহ সাহেবের ফেসবুক পেজে আপনারা আহমদুল্লাহ লিখে যদি ফেসবুকে দিয়ে সার্চ করেন তাহলে ওনার পেজটি পেয়ে যাবেন। ওনার পেজে যেয়ে দেখবেন যে এরকম কোনো পোস্টই করা হয়নি যে উনি মাফ চেয়েছেন, এরকম কোনো পোস্টই করা হয়নি, কিন্তু ওনার নামে যে মিথ্যাচার করা হচ্ছে আসলে সেটা কি বলবেন আপনারা? তো আপনাদের বিস্তারিত বিষয়, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।